আমি প্যারিসে যাচ্ছি, তো আপ ডাউন টিকিটের দাম কত এটা যদি আপনারা শুনেন আপনারা বিশ্বাসও করতে পারবেন না। আপনারা এই যে টিকিটটা, এটার দাম হচ্ছে 5 টাকা 50 সেন্ট, যেটা বাংলাদেশি টাকা
তার আগ পর্যন্ত আমাদের কোনো নির্দিষ্ট বলতে গেলে কোনো বাড়ি ছিল না।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কোথায় যাচ্ছি জানেন? গ্রিস থেকে যাচ্ছি প্যারিসে, মানে ফ্রান্সে। তো আপনারা তো কখনো দেখেন না যে গ্রিস থেকে কিভাবে ইমিগ্রেশন ক্রস করে অথবা কিভাবে যেতে হয় ফ্রান্সে অথবা গ্রিসে যাওয়া যায়, এরকম অসংখ্য তথ্য আছে যারা জানে না। তো আজকে আমি চিন্তা করছি প্রিয় বন্ধুরা, আজকে আমি ওই জিনিসটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করব যে কিভাবে গ্রিস থেকে প্যারিসে যেতে হয়, ইমিগ্রেশনে কি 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 প্রশ্ন করে, তো কতটুকু সমস্যা, সবকিছু নিয়ে আজকে আমার এই ভিডিওটি। সো এর আগে ইউটিউবে আমার যতটুকু জানা না, মানে গ্রিস ইমিগ্রেশন নিয়ে কোনো বাংলাদেশি যে ভিডিও কোনো ব্লগ আপলোড করে নাই কখনো, যে কিভাবে ইউরোপের অন্য দেশে যেতে হয় গ্রিস থেকে, এর আগে করে নাই। সো আমিও মনে করি সেই ফার্স্ট ভিডিওটা যে কিভাবে গ্রিস থেকে ইউরোপের অন্য দেশে যেতে হয় ইমিগ্রেশন ক্রস করে, এটাই আমি আপনাদেরকে দেখাবো। কোন জায়গায় কোন জায়গায় কি কি সমস্যা আছে কিনা, কতটুকু যদি আপনার টিআরসি কার্ড থাকে কোনো অসুবিধা হয় নাকি, সবকিছু অল্প অল্প করে তুলে ধরার চেষ্টা করবো। সো শুরু থেকে আমার সাথে থাকবেন। আর আমি যে জায়গার মধ্যে এখন অবস্থান করতেছি এটা হচ্ছে গ্রিসের রাজধানী এথেন্স, আর আমি দীর্ঘ সময় ধরে এথেন্সে বসবাস করি। প্রিয় বন্ধুরা, আমি এখন যে জায়গার মধ্যে আছি এই জায়গাটার, প্রিয় বন্ধুরা আমি এখন যে জায়গার মধ্যে আছি এই জায়গাটার নাম হচ্ছে সিন্দেকমা। আমি যে জায়গায় বসবাস করি সেখান থেকে আমাকে প্রথমত সিন্দেকমা আসতে হয়। এখান থেকে বাসও যায়, মেট্রো যায়। এখন আমি বাসে মেট্রোতে যাব না, আমার চিন্তা ভাবনা আমি একটু বাসে যাব, তার জন্য সিন্দেকমা থেকে আমাকে এখন বাসে করে একটা টিকিট কাটতে হবে। বন্ধুরা, সিন্দেকমার উপর আমি এত সময় ছিলাম মেট্রো স্টেশনের নিচে, তো আমি উঠে গেছি। আমি যেহেতু বাসে যাব তার জন্য আমার উপর থেকে যেতে হবে, আর যদি মেট্রো যাইতাম তাহলে নিচে যাইতে হইতো। মেট্রো যাইতেও যাতায়াত ভালো, কিন্তু বাসে আমার কাছে আর একটু বেশি ভালো লাগে। এয়ারপোর্ট যেতে হলে আমার একটা টিকিট কাটা লাগবে, সেই টিকিটটা কত টাকা গ্রিসের টাকায় এবং বাংলাদেশি টাকা কত হয় সেটাও তো আপনাদেরকে জানাতে হবে, তাই না? হ্যালো, টিকিট এয়ারপোর্ট 550। আমাকে এখান থেকে একটা টিকিট কিনতে হয়েছে। এই যে টিকিটটা, এটার দাম হচ্ছে 5 টাকা 50 সেন্ট, যেটা বাংলাদেশি টাকা প্রায় 650 টাকার মতন। এই টিকিটটা দিয়ে আমি এয়ারপোর্টের ভিতরে ঢুকবো। এয়ারপোর্টে যেতে হলে আপনাকে এরকম বাসের অথবা মেট্রো টিকিট প্রয়োজন, সবচেয়ে বেশি বেস্ট হয়। বাস আসবে আরো 9 মিনিট পরে। তারপরে এই যে প্রিয় বন্ধুরা, আমাদের এয়ারপোর্টের বাস চলে এসেছে। এই বাসে আমরা এয়ারপোর্ট যাবো, এয়ারপোর্ট থেকে পরে প্যারিসের জন্য রওনা হবো। এই বাসটা আমাদের উঠতে হবে, আমাকে উঠতে পরে আমি আবার সিট পাবো না, তার জন্য আমাকে উঠতে হবে বাসটা। দেখা যাক কতটুকু সামনে বসে। মানে বাসে ওঠার জন্য খুবই খুবই ব্যস্ত, সেটা হচ্ছে এয়ারপোর্টের বাস। সবার সকাল সকাল 9:10, আমার ফ্লাইট হচ্ছে 11টা। আমরা যদি এয়ারপোর্টে আধা ঘন্টা আগে উঠি, তারপরে 40 মিনিট আধা ঘন্টা আগে উঠি, সমস্যা হয় না। আর এখানে যাতায়াত ব্যবস্থা অনেক বেশি ভালো, সুবিধা বেশি, তার জন্য কোনো অসুবিধা হয় না, এটাই আর কি। এইসব দেশের বন্ধুরা মূলত কারণ হচ্ছে কি জানেন, মানে আপনি যদি একটা দেশে যেতে চান, মানে আপনি যে বাসে জার্নি করতেছেন এটা আপনার মনেই হবে না। মানে যাতায়াত ব্যবস্থা এত ভালো, যদি আমি তাদেরকে প্রশংসা করি তাও মনে করি ছোট হবে। প্রিয় বন্ধুরা, আমার পাশে যে মেয়েটা দেখতেছেন ও কিন্তু পরবর্তীতে এসে বসছে। প্রথমে কিন্তু আমি সেখানে বসছি, পরবর্তীতে বসছে। আপনারা কিছু যদি মনে করেন না যে আমি মেয়ে মানুষ দেখে বসছি, এরকম কিছু না, আমি প্রথমে বসছি, তার জন্য দেখবেন আমি কিন্তু একদম গ্লাসের সাইডে ঠিক আছে। ম্যাডাম, মেয়ে মানুষের কাছ থেকে আমি এমনিতে দূরত্ব থাকি, মেয়ে মানুষদেরকে একটু কম বিশ্বাস করি, তার জন্য আমি সিন্দাগমার কথা বলছিলাম। সিন্দাগমা থেকে এয়ারপোর্ট পর্যন্ত প্রায় 27টার মতো বাস স্টপ পাওয়া যায় এই বাসে। 35 কিলোমিটার সিন্দাগমা থেকে এয়ারপোর্ট পর্যন্ত। তার মধ্যে মাত্র সময় লাগছে কত সময় জানেন? মানে 45 থেকে 55 থেকে 50 মিনিটের ভিতরে এয়ারপোর্টে যেতে পারে বাস। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা অলরেডি অ্যাথেন্স ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে গেছি। এখন আমাদেরকে ইমিগ্রেশন করতে হবে। আমি যদি প্যারিসে যাচ্ছি অথবা আপ ডাউন টিকিট কত টাকা দিয়ে আমি কাটছি সেই জিনিসটা কিন্তু বলি নাই, সেই জিনিসটা কিন্তু অবশ্যই বলতে হবে যে আমার আপ ডাউন টাকা কত টাকা টিকিট গেল, কত টাকা খরচ হবে, এই জিনিসটা কিন্তু আপনাদেরকে বলতে হবে। সো আমি ভিতরে ঢুকতে হবে, আমি জানি না ভিতরে অ্যালাউ আছে কিনা, সব জায়গায় তো ভিডিও করা অ্যালাউ না, তার জন্য একটু ইমিগ্রেশন পরে আমি আপনাকে জানাবো কেমনে কি সবটা।
আমার ইমিগ্রেশনটা এই জায়গায় হবে, আমি যে জায়গায় যাচ্ছি সেই জায়গায় হবে ইমিগ্রেশনটা। সো তার আগ পর্যন্ত দেখি কি কি প্রশ্ন করে, কিছু করে নাকি, কি কি দেখে। প্রিয় বন্ধুরা, ভালো লাগতেছে। ইমিগ্রেশন অলরেডি 70% শেষ হয়ে গেছে। এখন পর্যন্ত আমি কোনো প্রশ্নের সম্মুখীন হইতে হয় নাই। দেখা যাক সামনে আরো কি হয়।
সবকিছু শেষ হয়ে গেছে অলরেডি। এখন পর্যন্ত আমি একটা প্রশ্নেরও আমাকে সম্মুখীন হইতে হয় নাই, আমাকে সব জায়গায় কার্ড এবং পাসপোর্ট শো করতে হয় নাই। আমি যে জায়গার মধ্যে এখন অবস্থান করতেছি, শুধু আমাকে এখন আমি বিমানের জন্য ওয়েট করতেছি। আমাদের ফ্লাইট আরো 20 থেকে 25 মিনিটের জন্য আমি ওয়েটিং রুমে অপেক্ষা করতেছি। আমাকে শুধু পাসপোর্ট এবং কার্ডটা শো করতে হয়েছে, মানে আর কোনো জায়গায় আমাকে শো করতে হবে। আমার কাছে মনে হচ্ছে আমি এর আগে যেটুকু মানে এর আগে তো গেছি কিছু কিছু দেশে, গ্রিসের ইমিগ্রেশন মানে এত সোজা, মানে এত ইজিলি হয়ে গেছে, মানে এত ইজি, মানে ভাবতে বিশ্বাস করতে একটু কষ্ট হচ্ছে। খুবই ভালো যদি আপনার সবকিছু অরিজিনাল থাকে, খুবই খুবই ভালো, মানে তারা আপনাকে কখনো ডিস্টার্ব করবে না। তো প্রিয় বন্ধুরা, আরেকটা কথা বলে দেই যে আমি যে এই টিকিটের দাম কত, আপ ডাউন, আমি প্যারিসে যাচ্ছি, তো আপ ডাউন টিকিটের দাম কত, এটা যদি আপনারা শুনেন আপনারা বিশ্বাসও করতে পারবেন না। আপনারা বলবেন ভাই এই টাকা দিত এই ঢাকা মানে সিলেট থেকে চিটাগাং যাইতে তো তার চেয়ে বেশি টাকা লাগে আওয়া যাওয়া। বলবো যখন বিমানে উঠবো তখনই বলি, বিমানেরটা যে বিমানের টিকিট কাছে তো সেটা তো বলতে হবে, তাই না? তার জন্য একটু অপেক্ষা করতে হবে। আর আমি এখন ওয়েটিং রুমে অপেক্ষা করতেছি বিমানের জন্য। আর ইমিগ্রেশন যদি বলি, আপনাকে যদি আপনার গ্রিসের টিআরসি কার্ড থাকে, আপনাকে একটা প্রশ্নেরও সম্মুখীন হইতে হইব না, মানে একটা প্রশ্ন করবো না। কিন্তু এই একটু নিজেকে মাঝে মধ্যে একটু অসহায় মনে হয় কখন জানেন, যে এখানে যখন আমি আসি, এখানে আমি ছাড়া বিকল্প দ্বিতীয় কোনো বাংলাদেশে আমি দেখতেছি না। আর সবারই passport France, Italy, European passport, একমাত্র আমার পাসপোর্ট হচ্ছে বাংলাদেশি পাসপোর্ট। আর আমি হচ্ছে একটু আলাদাভাবে দেখতে, ছোট মোটো সব দিক দিয়া, মানে নিজের কাছে একটু যেমন কিরকম কিরকম লাগে, কিন্তু ভালো লাগে, কিন্তু কিরকম কিরকম লাগে যে খুব অসহায় মনে হয়। কিন্তু ভালো লাগছে গ্রিসের ইমিগ্রেশন ভাই ফ্যান্টাস্টিক। সরি,
এটা তো সুন্দর একটা মেয়ে পড়বে, আমি ভাবতে পারি নাই।
এদেরকে তো বলছিলাম প্রিয় বন্ধুরা, যখন আমি বিমানে উঠবো তখন আপনাদের সাথে আমার অভিজ্ঞতাটা শেয়ার করব যে কি কি সমস্যা হয়েছে অথবা কি কি প্রশ্ন করছে এয়ারপোর্টে, অথবা এই কত টাকার টিকিট, এটা কিন্তু বলছিলাম, এটা কিন্তু আপনাদেরকে জানতে হবে। এটা কিন্তু আমি আপনাদেরকে বলছি যে আমার টিকিটটা কত, এটা জানতে হবে সবাইকে, এটা ইন্টারেস্টিং যে আমার টিকিট ভাড়া কত। প্রিয় বন্ধুরা, আজ থেকে আপ ডাউন টিকিট কাটছি প্যারিস, আর আবার আমি প্যারিস থেকে আসবো আবার গ্রিসে 150 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 19 থেকে 20 হাজার টাকা আপ ডাউন। আর প্রিয় বন্ধুরা, আপনারা যেও যদি আসতে চান কখনো, যদি আপনাদের টিআরসি কার্ড থাকে যে কোনো দেশের সেনজেনে, আপনারা আগে থেকে টিকিট কেটে রাখবেন, আরো কম রেটে পাবেন। এটা তো বেশি, আপনারা আরো অনেকটা কম রেটে পাবেন। আমার একটু বেশি গেছে। আর কি কি প্রশ্ন করছে, কোনো প্রশ্ন করে নাই আমাকে এয়ারপোর্টে, কোনো প্রশ্ন করে নাই, শুধু একবার আমার পাসপোর্টটা দেখছে আর আইডি কার্ডটা দেখছে, আর কোনো প্রশ্ন করে নাই। আর এটাই, কোনো প্রশ্ন টশ্ন কোনো কিছু করবে না, আর সবকিছু খুবই ইজিলি হয়ে যাবে, এখানে কোনো টেনশন নেওয়ার কিছু নাই। আপনার সবকিছু ঠিকঠাক মতো ছিল, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর প্রিয় বন্ধুরা, আপনাদের যা যা কিছু জানার আছে আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদের জন্য আরো বড় বড় চিন্তা আছে, আমি আরো কিছু ভেবে দেখি, কমেন্ট করতে পারেন, আমি সেই ভিত্তিতে আপনাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করব। তো চলে আসলাম ফ্রান্সে। এখানে বেশি চেক টেক করে নাই, গ্রিসের চেয়ে এখানে মনে হয়েছে আমার কাছে আরো বেশি ইজি। সবকিছু তো অরিজিনাল, এখানে চেক করার মতো কিছু না, ভালো লাগছে, সবকিছু মিলে ভালো লাগছে। ফ্রান্সে নামলাম, আমি মনে করি ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আর আমার কাছে কোনো কিছু এত কঠিন মনে হয় না, কিন্তু একটা জিনিস মনে হয়েছে গ্রিসের চেয়ে ফ্রান্সে একটু ঠান্ডা বেশি, এইটাই মনে হয়েছে, আর কিছু এখন কিছু মনে হয় নাই। তো এখানে শেষ করলাম, ভালো থাকেন, সুস্থ থাকেন।
এইরকম বিরাট কোনো সম্পত্তি নাই বলতে গেলে নাই, বলতে গেলে নাই। আমরা ছোট থেকে বড় হয়েছি, আমার ছোট থেকে বড় হয়েছি যদি বলি আমার নানার বাড়িতে, যেটা আমি আমার রিয়েল লাইফ থেকে বলতেছি, আমার নানার বাড়ি থেকে আমরা প্রায় 16 থেকে 17 বছর বড় হয়েছি। আমাদের নানার বাড়িতে আমাদের কোনো নির্দিষ্ট কোনো বাড়ি ছিল না। আমি ইউরোপে আসার আগ পর্যন্ত আমাদের কোনো নির্দিষ্ট বলতে গেলে কোনো বাড়ি ছিল না। আজকে এখানে আইফেল টাওয়ারের নিচে আসছে ঘোরার জন্য। আমার কাছে টাকা আছে কিনা ক্যাশ আমি সেটা জানি না, সেটা বলতে পারবো না, কিন্তু এই যে এখানে নিচে আসতে পারছি এটা আমার এখনো বিশ্বাস হইতেছে না প্রিয় বন্ধুরা, সেটা বিশ্বাস হইতে আমার অনেক কষ্ট হইতেছে। আর নিজের আত্মীয়র কাছ থেকেও টাকা নিয়ে আসতে সেই আত্মীয়কেও টাকার বদলে টাকা সুদ দিতে হইছে শুধু এই আইফেল টাওয়ারের নিচে আসার জন্য।